প্রধানমন্ত্রী আবাস যোজনার জিও ট্যাগিং নিয়ে অনিয়মের অভিযোগ মোহনখাল রামমানিকপুর জিপিতে। জিপির 40টি দরিদ্র পরিবারের নাম অন্তর্ভুক্ত হয়নি তালিকায়। প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে বঞ্চিত হচ্ছেন প্রকৃত হিতাধিকারীরা। বিধায়ক নিহার রঞ্জন দাস এবং পালংঘাট ব্লকের বিডিওর হস্তক্ষেপ কামনা ভুক্তভোগীদের। কাছাড় জেলার ধলাই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পালংঘাট উন্নয়ন খণ্ডের মোহনখাল রামমানিকপুর গ্রাম পঞ্চায়েতে প্রধানমন্ত্রী আবাস যোজনায় জিও ট্যাগিং নিয়ে অনিয়মের অভিযোগ সামনে এসেছে। জিপির 3 নম্বর গ্রুপের জনসাধারণ সংবাদ মাধ্যমের কাছে তাদের অভিযোগ তুলে ধরেছেন। তারা অনিয়মের অভিযোগ তুলে বলেন, সদ্য সমাপ্ত গ্রাম পঞ্চায়েত নির্বাচনের পূর্বে জিপির জীবিকা সখী রেজিমা বেগম প্রধানমন্ত্রী আবাস যোজনায় জিও ট্যাগিং করেন, কিন্তু বর্তমানে যখন প্রধানমন্ত্রী আবাস যোজনায় জিও ট্যাগিং এর তালিকা প্রকাশিত হয়, সেখানে দেখা যায় অপেক্ষাকৃত সবল ব্যক্তির নাম তালিকায় থাকলেও প্রকৃত দরিদ্র পরিবারের নাম তালিকায় নেই। তারা বলেন, গ্রামের প্রায় 40টি দরিদ্র পরিবারের নাম তালিকায় অন্তর্ভুক্তই হয়নি। আর এভাবে প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে প্রকৃত হিতাধিকারীরা বঞ্চিত হচ্ছেন। এইসব অভিযোগ এনে বিষয়টি নিয়ে তারা ধলাই বিধায়ক নিহার রঞ্জন দাস এবং পালংঘাট ব্লকের বিডিওর হস্তক্ষেপ কামনা করেছেন। তারা পুনরায় জিও ট্যাগিং করে বঞ্চিতদের তালিকায় অন্তর্ভুক্তির দাবি জানিয়েছেন।
ওই যে আমি সরকারি কোনো ঘরও পাইছি না, আমার ভাঙ্গা ঘর, জলও পড়ে। আর আজ অত বছর হয়েছে বিজেপিত ভোট দিয়ে আর কিতা পাইছি আমি? কিচ্ছু পাইছি না। না, জিওট্যাগ করছে, আপনার নাম লিস্ট হয়েছে না। রেজিমা বেগম। এখন কিতা লাগি আইলো না, এটা তো কইতে পারতাম না। তোটা আমি ঘর পাইলাম না, ওটা পাইলাম না, অরুণোদয়ও পাইলাম না, ঘরও পাইলাম না, কিচ্ছু পাইলাম না। কিন্তু পাইবার যোগ্যতা আপনি দেখুন, পাইবার যোগ্যতা না, না। লেট্রিনে গো পাইছি না আমি। বিজেপি তো তখন তাই ভোট দিয়েছি আর পাইছিও না, কোনটা পাইছি না। এখন কিতা করবো? দুঃখ লাগে না নি? মানুষে পাইতরা, আমি হইয়া না লাগবো না নি? ওটা হইয়ার আমি।
অরুণ ইয়ের মাঝে পড়ি রইছে। বুঝছেন?
জিওট্যাগ করছুন, তে করার পরে গেছে আমার নামটা, আমার চার পাঁচ বাড়ি এখানে নামায় না, বুঝছেন নি? এই নামটা না হওয়ায় আমরা
নিয়া আমরা ইটা তলে দি যায়, গরিব গুড়া আমরা পাই না। আর যারা ধনী তারার অরুণোদয় আছে।
নিয়ম হলো তো?
আর গরিব গুড়ার নাই।
এটা নিয়ম।
কইছে হইলে তো নাম নাই।
ঘরও নাই, লেট্রিনও নাই, কোনো কিছু নাই।
রাজিমা বেগম।